শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একদম মোবাইল যে স্ট্যান্ডটা যে ভিডিও করে সেটা ভেঙে গেছে। যাই হোক, শুভ নববর্ষ আপনাদের ভালো উপহার দিচ্ছি। আমি কোথায় হাওড়া স্টেশনে চলে আসলাম। সকালবেলা ভিডিওটা করতে পারলাম না, যাদবপুর থানার থেকে আমি বাসটা ধরেছি ই ওয়ান, যাদব একদম পুরো হাওড়াতে চলে আসলাম। ভোর মানে ছটা পৌনে ছটার মতন এখানটা এসে পৌঁছালাম। বাসের ট্রেনে উঠে গেলাম। আমি উঠলাম বর্ধমান লোকালেও উঠলাম। দেখতে পাচ্ছেন ট্রেন ফাঁকা। ভালো উপহার দিচ্ছি আপনাদের শুভ নববর্ষে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, হাসি মুখে সারা বছর কাটাবেন। আর আপনারা দেখতে থাকুন আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি তার কারণ আমি আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, যেন আগামী দিন আপনারাও যেতে পারেন। একদম ট্রেন ফাঁকা দেখতে পাচ্ছেন, দুপাশ দিয়ে খালি ধান খেয়ে ধান খেয়ে ধান খেয়ে ফাঁকা ফাঁকা। একদম বসে নিয়েছি সাইডে, মানে এত ভালো লাগছে, চলছে তো চলছে। যাচ্ছি তো যাচ্ছি, সকালবেলা ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছে। তবে যেখানে আমি যাচ্ছি তবে ভালোই একটা, আমিও নিজে অনেক ফল পেয়েছি, তাই আমি নিজেও যাচ্ছি, যার জন্য আমি আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, যেন আগামী দিন আপনারা যেতে পারবেন। আমি কিন্তু এই প্রথম যাচ্ছি, আমার ওই লাইনে কোনো চেনাও না জানাও না, কিচ্ছু জানি না। আমার অনেকের সঙ্গে প্ল্যান হচ্ছিলো যাবে বলে, আমার দিদি দিদি বোন টোন যাই হোক, আমি বললাম না, এদের সঙ্গ ধরলে আমার যাওয়া যাবে না। আমি নিজেই সত্যি কথা কি আমি মার নাম করে আমি বেরিয়ে গেছি। সেটা হচ্ছে কোন জায়গায় জানেন তো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হ্যাঁ, সেখানে আমি নাম করে জপ করতে করতে আমি চলে গেছি। আমি কোনো দিন এখানে, আমার কিন্তু ব্যান্ডেলে বাপের বাড়ি, কিন্তু আমি এই এলাকায় আমি কোনো দিনও আসি না, এই লাইফে আমার প্রথম। যাই হোক, আমি একটাই কথা আছে, ভগবানের টান থাকলে আর মন থাকলে ঠিক নিয়ে যায়, কোনো সময় কখনো বিপদে ফেলায় না। তাই আমি সেই ঠাকুরের নাম করে চলে যাচ্ছি। সত্যি খুব ভালো লাগছে, দুপাশ দিয়ে ধান ক্ষেত ধান ক্ষেত, আর সকালবেলা ভোর ভোরবেলা একেবারে ঠান্ডা ঠান্ডা। আর এই একটাই জিনিসই, ওখানে নিরামিষ খেয়ে যেতে হবে, সেদিন রাত্রে এসেও খেতে হবে। তবে আমি জানি না আসার সময় আপনাদের সঙ্গে ভিডিওটা করতে পারবো কি না, ঠিক আছে। তাই এই দেখুন চলে আসলাম, আমরা লাইনে দাঁড়িয়েছি। আমি এখানটা এসে নটার সময় দাঁড়িয়েছি। হ্যাঁ, পাঁচ নম্বর ইসলামাবাদপুর কিরণ সংঘ ক্লাবে। অটোর থেকে কী বলেন তো, একটাই যে আসার সময় একটু অটোর প্রবলেম হয়, ওরা হসপিটাল টসপিটাল এইসবই করতে থাকে। কিন্তু তখন বললাম যা গেছি যখন, ওরা বলছে ভাড়া বেশি লাগবে, দুইজন দাঁড়াবো না, কেননা ওখানকার প্যাসেঞ্জার কত হবে না হবে, একশো টাকা লাগবে। তাই মানে যাক গে ঠাকুর।
আস্তে আস্তে আপনার পারবেন নাকি আর? ওই একটা ফটো নিয়ে যেতে হবে, ওইখানে বসে বসে ঘরে জব করতে হবে, সম্ভব নাকি? একটা বয়সের ব্যাপার আছে। আর এখন গরম, মা গো মা, তাও তো সেই গরম পড়েই নেই। জ্যৈষ্ঠ মাসের গরম আর শ্রাবণ ভাদ্র মাসের গরম, আর শীতকালে গুটগুটা অন্ধকার, কোন দিকে যাবেন?
আমি এখানে কোনো মিউজিক দেইনি, কারণ হচ্ছে মিউজিক তো সবসময় দেওয়া যায়, কিন্তু এই জায়গাটা সব কিছু পুরো ডিটেল মিউজিকের জন্য অনেক সময় কিছু বোঝা যাবে না, জানা যাবে না, তাই জন্য আমি মিউজিকটা দেইনি, ঠিক আছে? তো দেখতে থাকুন সব। কোথায় বসে আছি দেখেছেন তো? তখন ভাবছি মানে কি বলবো, মানে চোখ মুখ বন্ধ, বসারও একটা জায়গা নেই, এত ছোট গলি, তবুও মাঠটা নিশ্চয়ই তো ফল পেয়েছে, না পেলে এত ভিড় হয়। এই যে বসে রয়েছি, এখন বাজে তিনটা, এবার কখন ঢুকবো বুঝে রাখুন কিরম লোক, সাত হাজারের মতন লোক হয়েছে, চারটিখানি কথা। এখানে মালা ফুল সব কিছু আছে, মিষ্টিও সেরকম না, যা হয় যে ওই আশেপাশে বাড়ির লোকরা ডালার মতো নিয়ে বসছে। তবে আগামী দিন এখানটা হয়ে যাবে যা দেখতে পাচ্ছি। তবে আমি সেরকম কিছু নেই নি, কেন ফুলের কোনো অস্তিত্ব থাকবে না। তিনটা বাজে এখানটা, তারপর দেখুন আমার পেছনে কত লাইন, তিনটার সময় আমি এখানটা, আরও পেছনে লাইন আছে। ওই যে শুধু একটা পদ্ম ফুল নিয়েছি। এবার আমি আগে তো প্রথম দেখি, কোনো দিন আসিনি, এই প্রথম, দেখা যাক কি হয় জানি না মা। তবে যখন এসছি যখন ঠিকই দেখা তো করেই যাবো, কারণ এ অনেক কষ্টে এসেছি। আর আমি এমন একটা উপকার পেয়েছি না, যার জন্যই আমি সত্যি কথা যে নিজে যাই দেখে আসি।
জানি
এই যে ঢুকে পড়লাম, বাজে তখন প্রায় পৌনে পাঁচটা, বুঝতে পারছেন?
আমি বলে নিয়েছি ওনাকে, ওই যে দাদাকে একটা ব্লক করি তো, জাস্ট আমি মার কাছে এসছি এইটুকু, আর কিচ্ছু না।
পৌনে পাঁচটায় যে ঢুকে পড়লাম।
আমি আমি কফি টফি কিচ্ছু করবো না, কপি পেস্ট না।
দেখুন মা আর মেয়ে দেখুন।
আচ্ছা আচ্ছা, তাই করুন, ঠিক আছে।
স্টিল ছবি তুলুন, ভিডিও করবেন না, ভিডিও করা বারণ আছে।
বাড়ির দিকে রওনা যাচ্ছি বন্ধুরা, আর পারছি না ভিডিও করতে, বেশিক্ষণ করতে পারলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।